সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। সেটা হচ্ছে আপনার হঠাৎ যদি সেলাই করতে করতে এরকম কোনো জামা বা চুড়িদারে এরকম হঠাৎ সেলাই কুঁচকে যায়, তো এখানে আপনাদের কি করা উচিত বা কি করণীয়। এই দেখুন, ব্লাউজটায় আপনার সেলাইগুলো বেশিরভাগটা এরকম কুঁচকে গেছে বন্ধুরা। সেলাই তো দিব্যি চলছিল, হঠাৎ করে এই যে জায়গায় জায়গায় কুঁচকে গেছে, এগুলো আমরা কিন্তু অনেকেই বুঝতে পারি না যে ভালো সেলাই পড়তে পড়তে এরকম কুঁচকে গেল কেন। তো দর্শক বন্ধুরা, যারা নতুন সেলাই মেশিনে সেলাই করছেন তারা কিন্তু আরও সমস্যায় পড়েন, বুঝতে পারেন না, তড়িঘড়ি কিন্তু সেলাই যে মেশিনে যারা ঠিক করেন তাদেরকে ডাকেন। বন্ধুরা, তাদেরকে তো অবশ্যই ডাকবো, কিন্তু আগে তো নিজেরা একটু চেষ্টা করতে পারি যে যাতে নিজেরা চেষ্টা করে যাতে এই মেশিনটা ঠিক করা যায়। কীভাবে করব, তার জন্য আমরা প্রথমে স্ট্যান্ড থেকে মেশিনের এই উপরের অংশটুকু খুলে নেব। কারণ দীর্ঘদিন সেলাই করার পরে এই যে নানা রকম কাপড়, কারণ অর্ডারি মালের আপনার কিন্তু একই কাপড় হয় না, নানা রকম কাপড় দিয়ে কিন্তু সেলাই করা হয়। তো সেই কাপড়ের সুতোর টুকরো কিন্তু এই ববিনের পাশে বা দাঁতে আটকে যায়। তো আমরা যদি এইগুলো ছোটো ড্রাইভারের সাহায্যে যদি বের করে নিই বা লম্বা সূচের সাহায্যে কিন্তু বের করে নিতে পারি, তাহলে কিন্তু এই মেশিনটা কিন্তু একদম সুন্দর হয়ে যাবে, মানে আগের মতোই চলতে শুরু করবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, দেখুন সুতো টুকরোগুলো একেবারে কীভাবে আটকে আছে, মানে খুব বারবার এ করার পরেই কিন্তু সেগুলো বেরোচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা পরিমাণ এখানে জমে আছে। আর এই কারণে কিন্তু সেলাইগুলো পরপর সমস্যা দেখা দেয়, ফলস পড়ে, কখনো সুতো কাপড়ে গুটে মানে গুটি গুটি পড়ে, তারপরে কুঁচকে যায় কাপড়, সেলাইটা ঠিকঠাক পড়তে চায় না, মিটার বড় ছোট দিলেও সে বড় সেলাই পড়ে, এরকম নানা রকম সমস্যা কিন্তু দেখা যায় বন্ধুরা। তা আপনি যদি সেলাই যে সেলাই মেশিনে যারা দেখেন তাদের দেখার আগে আপনি যদি একটু এইভাবে দেখে নেন, নিয়ে ট্রাই করেন, তাহলে কিন্তু আপনার চার থেকে পাঁচশো টাকা কিন্তু বেঁচে গেল। আর এইভাবে একটুখানি ঘুরিয়ে দেখবেন যে ববিনের কোথাও সুতো, ববিন কেসের যে জায়গাটা ওখানে কোথাও সুতো জমে আছে কিনা, বা তার অপরে যে দাঁত সেখানে কোনো সুতো জমে আছে কিনা, এই জায়গাগুলো দেখে আর কি ড্রাইভারের সাহায্যে বা লম্বা সূচের সাহায্যে কিন্তু এগুলো বের করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এইভাবেই কিন্তু বের করে নিচ্ছি। আর আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে কত দলা দলা সুতোর আর কি দলা হয়ে পড়ে গেছে, আর এখনও বেরোচ্ছে বন্ধুরা। যাই হোক, আমি কিন্তু এইভাবে পুরো সুতোগুলো বের করে নেব। তারপরে আমি মেশিনটা তেল দেব, কারণ মেশিনটা পরিষ্কার করার পরে তেলটা দিলে কী হয়, মেশিনটা আরও ইজি হয়ে যায়। আর কোনো রকম যে সমস্যাটা ছিল সেটা সমস্যার সমাধান হয়েছে কিনা সেটা আমরা পরবর্তীতে কিন্তু দেখব। তা আগে তেলটা দিয়ে নিই বন্ধুরা। তো তেল আপনারা অন্তত মেশিনে সপ্তাহে একবার করে দিন, কারণ কন্টিনিউ তেল দিলে মেশিনের কিন্তু পার্টসপত্র বেশি তাড়াতাড়ি ক্ষয়ে যায়, আর ওগুলো কিন্তু আবার কেনার প্রয়োজন পড়ে। তো আপনি যত কম তেল দেবেন তত কিন্তু আপনার মেশিনের পার্টসগুলো ভালো থাকবে। তাই বলে একদম দেবেন না এরকম হবে না কিন্তু বন্ধুরা, সপ্তাহে অন্তত একবার দিন বা পনেরো দিনে একবার দিন, তাতেই কিন্তু আপনার মেশিন সুন্দর থাকবে। তো দেখুন আমার প্রয়োজনীয় জায়গাগুলো আমি তেল দিয়ে নিয়েছি। এবার দেখুন সেলাই। তো আমি যে ব্লাউজটা যে কাপড় দিয়ে সেলাই করেছিলাম বাটার সিল্ক, তো সেই কাপড়ে আগে সেলাই করে দেখাচ্ছি বন্ধুরা। তো দেখুন সেলাইগুলো কিন্তু আগের থেকে ইজি হয়ে গেছে, সেই কোঁচকানো ভাবটা নেই। আর আরেকটা আমি আপনাদের সামনে সেলাই করে দেখাচ্ছি যে সত্যি সেলাইটা ঠিকঠাক পড়ছে কিনা। তো বন্ধুরা তেল দিয়েছি যেহেতু সেই জন্য তেলের একটু দাগ তো থাকবেই। আরেকটা কথা বন্ধুরা, তেল দেওয়ার পরে কিন্তু কোনো নতুন কাপড় আগে দিতে যাবেন না, তাহলে কিন্তু কাপড়টা কিন্তু দাগ লেগে যাবে। তাই তেল দেওয়ার পরে পুরানো কাপড় দিয়ে সেলাই করে নিতে পারেন, বা তেল দেওয়ার আধ ঘন্টা বা এক ঘন্টা পরে সেলাই করলে কিন্তু এই তেলের দাগটা আর থাকবে না, মুছে নেবেন দাগটা। যাই হোক বন্ধুরা, দেখুন আমি এখানে কিন্তু দুটো কাপড় পরপর সেলাই করে দেখাচ্ছি যে সেলাইগুলো কতটা ইজি হয়ে গেছে আর সেই কোঁচকানো ভাবটা নেই। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এই সামান্য কাজের জন্য আমরা জানি না অনেকেই, বা জেনেও আমরা বুঝতে পারি না যে কি করব, সেলাইটা এরকম বাজে পড়ছে, তার জন্য তাড়াতাড়ি আমরা মেশিনওয়ালাকে ডাকি, তাই আমাদের অনেক টাকা বেরিয়ে যায়। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।